ঢাকার গুলিস্তান থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি সোহেল আহমেদ। এখান থেকে বিআরটিসি করে আমরা যাব কুমিল্লার গৌরীপুরে। আপনারা চাইলে সায়দাবাদ থেকেও কুমিল্লাগামী যে কোনো বাসে চড়ে আসতে পারেন এই গৌরীপুরে। বাস বেঁধে জনপ্রতি ভাড়া পড়বে 100 থেকে 200 টাকা। জেনে রাখা ভালো, ঢাকা থেকে গৌরীপুরের দূরত্ব 52 কিলোমিটার। যেতে সময় লাগবে আনুমানিক 1 থেকে 2 ঘন্টা। আর গৌরীপুর বাস স্ট্যান্ড থেকে মজিদপুর জমিদার বাড়ির দূরত্ব 7 কিলোমিটার। তাই আপনারা চাইলে যে কোনো ছুটিতে ঘুরে আসতে পারেন এই জমিদার বাড়ি থেকে। গৌরীপুর বাস স্ট্যান্ড নেমে সিএনজি করে হোমনার সড়ক ধরে আমরা রওনা করলাম কড়িকান্দি বাজারের উদ্দেশ্যে। আমাদের ভাড়া পড়ল জনপ্রতি 30 টাকা। কড়িকান্দি বাজারে নেমে আবার আরও একটি সিএনজি চড়ে 20 টাকা জনপ্রতি খরচে বাজার থেকে পশ্চিমে 3 থেকে 4 কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমরা ছুটে চললাম মজিদপুর গ্রামের পথ ধরে। খুব সুন্দর আর চমৎকার একটি গ্রাম। চলতে চলতে আর চারপাশের মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করতে করতে 10 থেকে 15 মিনিটের মধ্যে আমরা চলে আসি পোস্ট অফিসের সামনে।
মোবাইল
হ্যাঁ, কালো কোনো উঠে না, পরিষ্কার উঠে।
বিকালে অন্ধকার না, এখানে ভালো মানুষ না। আমরা এটা ফর্সা বানাবো,
প্লাস্টার জ্বালান, প্লাস্টার
এটা ফর্সা বানাবো।
আপনি দিয়ে যাবো আজকে এখানে। তোমার কি বলবা?
ভিডিও কর, ভিডিও কর, ঠিক আছে।
হ্যাঁ, কিছু বলবা না? ওই ঘুরতে গেছো বলবো না? কইবা ঘুরতে পারি, ঘুরতে এসে। মজা নাই তো তোমার। হ্যাঁ, তোমার ছেড়ে দেবো।
আজকে ভয় পাইবা না?
আমি এটা বসে না বসে আমরা ছবি তুলে দেবে।
কি তুলেন?
আপন ছবি তুলে দেবে ওটা পরে পুরো ফেস দিবি, পুরো ফেস। আমার দুই ছবি কোনো প্রশ্ন আমার ভালো লাগে না একটু।
ব্রিজে গিয়ে বই।
আমার ছবি তুলে দে। আপন আপন ভিডিও কম করছো।
<laughs> নাই তো ড্রোন।
হ্যাঁ, ভিডিও করতো।
আমার
সুন্দর ভিডিও কর।
না কি আর
নৌকা ভূতের বাড়িতে।
মিয়া ছবি তোলেন মিয়া, নিচে যান।
ভূতের বাড়িতে। এরাই তো ভূতের বাড়ি। তোমার থুয়া জায়গা ভয় পাইবা?
কি
ভয় পাইবা না তো তুমি? সাহস না, সাহসী আছে না? সাহস আছে না বুকে? তুই না।
যা সাহস নাই এতে নিজে হইতেছে সাহস নাই।
হাল দিলে
পুরো ভিডিও কর। এই যে পুরোটা ঘুরা বাই বাই রাস্তা ভিডিও কম ঘুরাইতে হইছে।
পুরা মুখী।
ঘুরাবি, রাউন্ড ঘুরাবি, প্রতি রাউন্ড ঘুরাবি, এদিকে রাউন্ড ঘুরাবি, এদিকে রাউন্ড ঘুরাবি। বুঝো তোমার কথা? রাউন্ড রাউন্ড ঘুরাবি, রাস্তায় ভিডিও করতে হবে না, রাউন্ড ঘুরাইতে হবে না। নদীর পাশে ব্রিজের পেছনে হ্যাঁ।
যাও, আমি করছি, যাও। আমার তো
আস্তে আস্তে উঠতে সমস্যা নেই, উঠতে পারবো।
অনেক না।
আপন রাউন্ড বেরিয়ে কর।
হ্যাঁ।
রাউন্ড রাউন্ড বেরিয়ে কর, রাউন্ড বেরিয়ে কর।
আইতে কয় মিনিট লাগবে?
ভিডিও করছে।
কি আমরা চাই না।
আমার ছবি তুলে দিবি নি ব্রিজের ধারে পয়সা। বাবা রে, এই ব্রিজটা কি সুন্দর।
সিএনজি থেকে নেমে 2 মিনিট হাঁটতেই দৃশ্যমান হতে শুরু করলো কালের সাক্ষী হয়ে নিথর দাঁড়িয়ে থাকা অত্যাচারী সেই রামলোচন জমিদার বাড়িটি, যেটি মজিদপুর গ্রামে অবস্থিত। আমরা পৌঁছে গেলাম কাঙ্ক্ষিত সেই জমিদার বাড়ির মূল ফটকের সামনে। চলুন আপনাদের নিয়ে আজ ঘুরে দেখি এই জমিদার বাড়িটি। এক সময়ের কত আধিপত্য, অহংকার আজ পতনের নিচু স্তরে। অবহেলা আর অযত্নে আজ ময়লা আবর্জনা স্তূপ হয়ে পড়ে আছে। লতাগুল্ম আর অশ্বত্থ গাছের শিকড়ে জড়িয়ে আছে পুরো বাড়িটি। ভবনের অনেক অংশ ধ্বংস হয়ে গেছে। ভাবতে অবাক লাগে, এখানে এক সময় প্রাণ ছিল, ছিল কত হাসি কান্না আর হইচই। এখানেই হয়তো হেঁটে বেড়াতেন অত্যাচারী জমিদার আর তার বংশধররা। আজ কালের বিবর্তনে নীরব নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে আর ইতিহাসের সাক্ষী হয়ে সবাইকে জানিয়ে যাচ্ছে এই জমিদারদের অন্যায়, অত্যাচার আর পতনের ইতিহাস। ইতিহাস থেকে জানা যায়, 1800 শতকের দিকে শ্রী রামলোচন রায় এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন। তার জমিদারি আওতায় ছিল মেঘনা, তিতাস, হোমনাসহ মুরাদনগর এলাকা। শ্রী রামলোচনের পর তার বংশধররা প্রায় 200 বছর এই জমিদারি পরিচালনা করেন। এই জমিদাররা ছিলেন অত্যন্ত অত্যাচারী। এই জমিদাররা মুসলমানদের উপর বেশি অত্যাচার করত বলে ইতিহাস থেকে জানা যায়। আরও জানা যায়, তারা এতটাই অত্যাচারী ছিল যে জমিদারের বংশধর শ্রী শ্রীশচন্দ্র রায় তার গর্ভবতী স্ত্রীকে নির্মমভাবে হত্যা করে, আর হত্যা করার পর সে নিজেও পাগল হয়ে যায়। পাগল অবস্থায় এই জমিদারকে একটা অন্ধকার ঘরে শিকলবন্দি করে রাখা হতো। চলুন আপনাদের সেই ঘরটিতে নিয়ে যাই।
এই ঘরেই শিকলবন্দি অবস্থায় রাখা হতো এই জমিদারকে, আর এই ঘরেই শিকলবন্দি অবস্থায় মৃত্যুবরণ করে সেই জমিদার। এই জমিদার বাড়িতে মোট 17টি ভবন ছিল, যদিও এখন দেখা মিলবে 14টির, বাকিগুলো কালের বিবর্তনে ধ্বংস হয়ে গেছে। এখন চলুন বাড়ির চারপাশটা আগে দেখে নেই, তারপর আপনাদের নিয়ে কিছু সুড়ঙ্গ পথ ধরে বাড়ির ভেতরে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাব। বাড়ির দক্ষিণ ভাগে কিছু বাড়ি রয়েছে যেগুলোতে এখনও মানুষ বসবাস করে। আর এই জমিদার বাড়ির অনেক অংশ ধ্বংস হয়ে গেছে, বাকি যেটুকু আছে তাও হয়তো পরিচর্যার অভাবে ধ্বংস হয়ে যাবে একদিন। কত জৌলস, কত আধিপত্য, কত অহংকার, আর শুধুমাত্র একটি ধ্বংসপ্রায় স্থাপনা মাত্র। হয়তো এটাও একদিন হারিয়ে যাবে কালের অতল গর্ভে। এখন চলুন যাই বাড়ির উত্তর অংশে। এখানে এ অংশে এখনও মানুষ বসবাস করছে। খসে যাওয়া, কালচে দাগ পড়ে যাওয়া আর বটবৃক্ষে লতাপাতা জড়ানো স্থাপনাটা দেখি। বাড়ির দেয়ালগুলোর পলেস্তরাগুলো খসে পড়ে গেছে, কালচে দাগ পড়ে গেছে, অশ্বত্থ গাছের শিকড়ে আঁকড়ে ধরে আছে পুরো স্থাপনা। হারিয়ে গেছে সেই জৌলস, অহংকার আর প্রতিপত্তি। তারপরও ঢের দাঁড়িয়ে আছে কালের সাক্ষী হয়ে।
তখনকার সময় এই সুড়ঙ্গ পথগুলি হয়তো ব্যবহার করা হতো এক দালান থেকে অন্য দালানে যাওয়ার জন্য। এরকম আরও অনেক সুড়ঙ্গ পথ ছিল পুরো বাড়ি জুড়ে, যার অনেকগুলোই এখন চলাফেরার অযোগ্য। আমরাও হাঁটছি এই পথ ধরে। হাঁটতে হাঁটতে এই রুমগুলির ভিতরে এসে পৌঁছে গেলাম। সামনের একটি সিঁড়ি উপরের ছাদে চলে গেছে। চলেন আপনাদের নিয়ে বাড়ির ছাদ থেকে ঘুরে আসি, দেখে আসি উপরের অবস্থা। জীর্ণশীর্ণ আর ঝুঁকিপূর্ণ অবস্থায় ছাদ পুরো ঝোপ জঙ্গলে ভরে গেছে। এক সময়ের কত স্মৃতিমাখা, কত ইতিহাস জড়িয়ে আছে এই স্থানে। তারা কি কখনো ভেবেছে এক সময় এরকম বেহাল দশা হবে? এত যত্নে তৈরি করা বাড়িটি এক ভূতের অবস্থা। উপর থেকে আশপাশের সব বাড়িগুলো দেখা যাচ্ছে। এখান থেকে হয়তো জমিদার আর তার বংশধররা একে অপরের সাথে কত আবেগের আদান প্রদান করেছে। বাড়ির নকশাগুলো আজও যেন মন ছুঁয়ে যায়। ভেঙে গেছে অনেক অংশ, তারপরও যেন জৌলুসের কথা জানান দিচ্ছে পরতে পরতে। ছাদ থেকে এই সিঁড়িটি ব্যবহার করা হতো দক্ষিণের দালানগুলোতে চলাফেরা করার জন্য। আমরা এখন হাঁটছি এই জমিদার বাড়ির বসবাস করা ঘরগুলোর মধ্য দিয়ে। কেমন এক অনুভূতি কাজ করছে। কোথায় সে রূপ, কোথায় সে অহংকার। কত সাজানো গুছানো হয়তো থাকতো এই রুমগুলো। আজ নিস্তব্ধ আর হাহাকার চারদিকে। এটাই জীবন, এটাই বাস্তবতা, কোনো কিছুই চিরস্থায়ী নয়। আমরা সিঁড়ি ধরে হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়লাম বাড়ির দক্ষিণ দিকে।
এই পথ ধরে একটু এগুলেই সামনে আরও একটি বাড়ি আছে, যা আজ পরিত্যক্ত হিসেবে পড়ে আছে। সেটাতেও কেউ থাকে না। কিন্তু দুঃখের বিষয়ে সেটার ভিতরে প্রবেশ করতে পারলাম না, তাই বাহির থেকেই দেখে নিলাম। বাড়িটার সামনে এই সাত বাঁধানো ঘাট আর এই খালটি জমিদার ও তার বংশধররা তৈরি করেছিল তাদের ব্যবহারের জন্য। খুব চমৎকার আর সুন্দর এই জায়গাটা। আমরা ঘুরতে ঘুরতে বাড়ির শেষ অংশে, বেলাও প্রায় শেষ হয়ে এলো, সময় হয়ে এলো বিদায় নেবার। এক কালো অধ্যায়ের সাক্ষী হয়ে টিকে থাকা দালানগুলোর আবেগ, ভালোবাসার, জমিদারদের অন্যায় অত্যাচার আর পতনের ইতিহাসকে পিছনে ফেলে তার থেকে কিছু স্মৃতি ফ্রেমবন্দি করে আমরা আজ বিদায় নিচ্ছি মজিদপুর জমিদার বাড়ি থেকে। আপনারাও সময় পেলে ঘুরে যেতে পারেন আর ঘুরে ঘুরে হারিয়ে যেতে পারেন ইতিহাসের সেই জৌলুস মাখা পথের বাঁকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। এই বাড়িটি সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্টে জানাতে পারেন। পরন্ত বেলার সাথে আজ আমরাও বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। কালো অধ্যায়, একজন অত্যাচারী জমিদার আর তার নির্মম নির্যাতনের ইতিহাস, যে নিজের গর্ভবতী স্ত্রীকে হত্যা করে পাগল হয়ে যায় আর শেষ পর্যন্ত অন্ধকার ঘরে শিকলবন্দি অবস্থায় মৃত্যু হয় তার। এ জমিদারদের জোর জুলুম আর অত্যাচারে অতিষ্ঠ ছিল প্রজাগণ। এই জমিদার বাড়ির সামনে দিয়ে জুতা পায়ে বা ছাতা নিয়ে যাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ ছিল। প্রজারা সুদ খাজনা দিতে দেরি হলে চালানো হতো অমানবিক অত্যাচার, জোর দখল করে নেওয়া হতো তাদের সম্পত্তি। বলছিলাম রামলোচন জমিদার বাড়ির কথা, যেটি স্থানীয়দের কাছে মজিদপুর জমিদার বাড়ি হিসেবে পরিচিত। এ বাড়িটি কুমিল্লা জেলার তিতাস উপজেলার মজিদপুর গ্রামে অবস্থিত। চলুন তাহলে আর দেরি না করে আপনাদের নিয়ে ঘুরে আসি ইতিহাসের সেই কালো অধ্যায়ের সাক্ষী হয়ে টিকে থাকা জমিদার বাড়ি থেকে, আর জেনে আসি সেই অত্যাচারী জমিদারদের নির্মম ইতিহাস।